এই পাপোশটা ধুয়ে দেবো নাকি এটা ফেলে দেবো গুলটু?
কেন ওটা ফেলে দিবি? ভালো পাপোশ।
ও ঠিক আছে, পাপোশটা আজকে ধুয়ে দেবো ভাবছি, অনেকদিন এটা ধোয়া হয় না।
বাহ, কিছু না পেয়ে ওটা ফেলে দিতে যাচ্ছে নাকি? ঘুম থেকে আর আজকে উঠতে ইচ্ছা করছে না।
কেন কেন?
বাইরে বৃষ্টি পড়ছে না রোদ?
রোদ্দুর,
রোদ উঠেছে।
হুম, হালকা হালকা। গুড মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে তো তো ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে। সেই ভিডিওটা আবার গুলটু বানিয়েছে, তখন আর গুড মর্নিং বলতে পারিনি, তখন ঝাড় দিয়েছিলাম, আমার অজান্তেই ভিডিওটা বানিয়েছে। তারপরে উঠে স্নান টান, জল এসে গেছে তাড়াতাড়ি, আজকে স্নান টান করেছি। গুলটু আজকে খিচুড়ি বানিয়েছে, এরপরে মানে ডিমের অমলেট বানাবে, ডিমের অমলেট খিচুড়ি খেয়েছি, ব্যাস স্নান ফান হয়ে গেছে। এবার আমি শুয়ে পড়েছি, হাঁপিয়ে গেছি তাই একটু রেস্ট নিচ্ছি। আর গুলটু কাজ করছে, এই যে এই দেখো কাজ করছে বসে বসে। চা খেতে যাচ্ছি, আর গুলটু যাবে হচ্ছে মাছ আনতে, তাই তো? এই তো গুলটু,
তুইও যাবি মাছ আনতে।
দেখো আমাকেও জোর করে মাছ আনতে নিয়ে গেছে। একটু পারফিউম দিতে পারতাম।
থাক, মাছের বাজারে তোর গন্ধ থেকেও মাছের গন্ধটা বেশি তীব্র হবে।
যা তা বলছে, যা তা, বুঝলে, আমাকে যা তা বলছে। পানিপুরি, হ্যাঁ नहीं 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 खाना है।
पार्सल करो। पार्सल है।
হুম।
পাও, এটা Sukha Puri তাই তো?
হুম।
টেস্টি হ্যাঁ, এটা ভালো। দেখো আজকে মাছ এনেছি, এই মাত্র কিছুক্ষণ আগে গিয়ে মাছ ভাজা হচ্ছে, খিচুড়ি আছে তার সাথে মাছ ভাজা, গুলটু বসিয়ে দিয়েছে মাছ ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ড্রেস ট্রেস ছাড়া হয়ে গেছে, ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। গায়ে মাছের জল লেগে গেছিলো তাই জন্য।
ভালোই কি মাছ ভাজাটা মোটামুটি ছিল, আজকের মাছটা খুব একটা ফ্রেশ ছিল না। তো মাছটা খেতে একটা দুটো মাছ ভালো ছিল, একটা দুটো মাছ পেরিটা প্রচন্ড তিতো ছিল, আমার ভালো লাগেনি, তো খেলাম। তারপরে শ্রীখণ্ড কি একটা এনেছিলে না তুমি, ওটা কি মিষ্টি, জম্বু মিষ্টি, বাবা গুলটু কি করে যে খায় কে জানে। আমি একটু খেয়েছি, গুলটু বাকিটা খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এবার শুয়ে পড়বো। তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.